হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনাদেরকে কীভাবে কাজটা করতে হবে সে সম্পূর্ণ কাজটা দেখে দিতে হবে। তো আপনারা দেখতে থাকুন কাজটা কীভাবে করা হয়। আর মেন কাজ হচ্ছে তোমাদের ফ্ল্যাশ লাইট শিট, তারপরে হচ্ছে এখানে মাল্টিপ্লাগ লাগবে, ঠিক আছে? তো এখানে মাল্টিপ্লাগ করার জন্য এখানে কি লাগবে? মাল্টিপ্লাগ লাগবে। এখানে মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ তো টপ মিল লাগবে, টপ মিল, ঠিক আছে? তো এখানে কাজ কীভাবে করবেন অবশ্যই আমি দেখে দিব, ঠিক আছে? তো সবাই দেখতে থাকুন। তোমাদের সবার প্রথম ফেসবুকে যাবে, ফেসবুকে যাওয়ার পর এখানে প্রোফাইলে ক্লিক করবে, প্রোফাইলে থ্রি ডটে ক্লিক করবে। সেখান থেকে ক্লিক করার পরে এই যে মাই লিঙ্ক, এখানে মাই লিঙ্ক প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? কপি করবেন, কপি করার পরে বাইর হয়ে যাবেন। বাইর হওয়ার সাথে এখানে কী করবেন, সুন্দর করে সেটে যাবেন, সেট সেটে যাবে, সেটে যাওয়ার সাথে সাথে এখানে ক্লিক করবেন কলমে, তো এখানে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করার সাথে সাথে কি এখানে চলে আসবে। চলে আসার পর এখানে টাচ করবেন, এখানে উপরে এখানে এক নাম্বার, এক নাম্বার করে, এক নাম্বার করে, ঠিক আছে? তো আমি এখানে পেস্ট করে বসিয়ে দিলাম। তো এখানে কি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আবার কি করবেন, এখানে এই লিঙ্কটার কিবোর্ডের উপর ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার সাথে এখান থেকে কাটে দেবেন, কাটে দেওয়ার সাথে সুন্দর করে কি এটাকে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার সাথে সুন্দর করে কি করবেন, আবার প্রোফাইলে যাবেন, এখানে বেসিরিয়াল আছে, বেসিরিয়ালে ক্লিক করবেন। বেসিরিয়ালে ক্লিক করার সাথে এখানে কি করবেন, আপনি এখানে ক্লিক করবেন, কোথায়, এখানে কিবোর্ডে ক্লিক করবেন। কিবোর্ডে ক্লিক করার সাথে সাথে এখানে ট্যাপ করবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা অবশ্য দিয়ে দিলাম। তো কি আমার পাসওয়ার্ডটা এখানে সুন্দর করে এখানে সেভ করবে টিক চিহ্ন দিয়ে। তো সেভ করে দিলে এখানে কিন্তু একটু ছোট করা লাগবে, ছোট করে দিলাম। এখানে কাজ হচ্ছে এখানে, এখানে কাজ করার জন্য সি নাম্বার কি করতে হবে, এখান থেকে ডাইরেক্ট কি সরাসরি বাইর হয়ে যাবে। বাইর হওয়ার সাথে সাথে এখানে ফেসবুকে যাবেন, বাইর হয়ে এখান থেকে এখানে যাবেন, এখানে লগ আউট ক্লিক করবেন। লগ আউট ক্লিক এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কারেক্ট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন, তারপর ক্লিক করবেন এখানে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করা করবেন। এখানে একটা যে কোনো নাম দেবেন, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে কোনো দুইটা নাম দিয়ে দিছি। কিন্তু যে কোনো একটা তারিখ দিয়ে দিবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে তারিখটাও দিয়ে দিচ্ছি। এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে কি আপনি কোনটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা এখানে কি করবেন, এখানে এইখানে ক্লিক করতে হবে আপনাদের, এইখানে এখানে ক্লিক করবেন, এখানে এখানে sign up with your Gmail, জিমেলে click করে করে দেখবেন। জিমেলে ক্লিক করার সাথে সাথে কী করবেন, এখান থেকে বাইর হয়ে যাবে। বাইরে হওয়ার সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে টপ মিল, এই টপ মিলে ক্লিক করবেন। টপ মিল, টপ মিলে ক্লিক করার পর এখানে ঢুকবেন। টপ মিল ক্লিক করার পর এটা কী করবেন, এখান থেকে এটা ডিলিট করে দেবেন। এটা এখানে ক্লিক করে ডিলিট করে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে আবার কি করবেন, এখানে এটা কপি করবেন, এটা কপি করবেন, ঠিক আছে। কপি করে এখান থেকে বাইরে হয়ে যাবেন। বাইরে হয়ে এই জিমেলটা এখানে পেস্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু পেস্ট করে দিছি, এখানে পেস্ট করে দেবেন। তো এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিছি। আপনারা চাইলে এভাবে যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে হচ্ছে মেন পেজ, তো এখানে কোনটা ক্লিক করবেন, এখানে কিন্তু সেভ দিবেন, সেভ দিন না, এখানে দিবেন not, not click করবেন, ঠিক আছে। নটটা ক্লিক করবেন, নট. তো এখানে আসার পর এখানে কি করবেন, এখানে এগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করবেন। এখানে তো পাঁচ ডিজিট, এখানে কিন্তু পাঁচ ডিজিট কোড বলতেছে। তো আপনি কোডটা এখানে কোডটা বসাবেন, এখানে কোডটা বসাবেন। তো এখানে ঢুকবেন কোথায়, আবার এখানে ঢুকবেন, টাইমেলে ঢুকবেন, টাইমেলে ঢোকার পর এখানে ঢুকবেন, এখানে ঢুকবেন। এখানে দেখতে পাচ্ছেন কোডটা এখানে আসে গেছে। এটা কিন্তু তিরিশ সেকেন্ডের আগে বসাতে হবে, তিরিশ সেকেন্ডের আগে। এখানে হচ্ছে বাহাত্তর জিরো সাতান্ন।
বাহাত্তর জিরো সাতান্ন বাহাত্তর। কিন্তু এখানে অ্যাকাউন্টটা কোডটা দিয়ে দিলাম, ওকে। এখানে কিন্তু আর একটা আইডি খুলছে, এখানে আবার ক্লিক করবেন, প্রোফাইলে ঢুকবেন। তো এখানে কিন্তু আইডিটা কিন্তু ব্লক খাইছে, করার কিছু নাই। রিফ্রেশ দেখতে পাচ্ছেন ব্লক খাইছে, ব্লক। তো এটা কিন্তু কার্ডে দিতে হবে, কার্ডে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে হবে। তো আপনাদের মেন কাজ হচ্ছে এখানে আইডিটা খোলার কারণে জিমেল একটা এখানে এখানে আরেকটা আছে, এভাবে আরেকটা আইডি খুলবে। খোলার সাথে এখানে একটা ইউএস আইডি আছে, বুঝছেন? এখানে একটা ইউএস আইডি আসবে, একটা ইউএস ইউএস আইডিটা কি করবেন, ইউএস আইডিটা ইউএস আইডিটা আপনাদের শেটের মধ্যে গিয়ে ইউএস আইডিটা এই শেডে এখানে বসাতে হবে ইউএস আইডি। তারপরে এখানে টিক চিহ্ন ক্লিক করে দিবেন, টিক চিহ্ন ক্লিক করে দিলে ডাটা এন্ট্রি কাজ কমপ্লিট, ঠিক আছে? আশা করি কাজটা আপনাদের সবাইকে বুঝতে পারছি। ওকে।